আমি আজকে নবাবি সেমাই রান্না করব, তো সবাই আমার সাথেই থাকবেন আশা করি। চলেন চলে যাই রান্না করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখানে লাচ্ছা নিয়েছি, ঘিয়ে ভাজা লাচ্ছা। তো এখানে অনেক ঘি আছে, তো আমি এখন রান্নাটা তুলে দিব। আমি আজকে নবাবি সেমাই করব, সাথেই থাকবে। আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, মোট দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, আমার যেহেতু ঘিয়ে ভাজা লাচ্ছা। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি। আমি এগুলা ঘিয়ে ভেজে নিব। আমি এখন এগুলা ভেজে হালকা ভেজে উঠাই নিব। তো যখন হয়ে যাবে কিশমিশগুলো ফুলে উঠবে বলের মতো। যাই হোক, তো দেখেন আমার ভাজা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দরভাবে ফুলে উঠছে কিশমিশগুলো। এখন আমি উঠাই নিব এগুলা। আমি এগুলা এক এক করে সব উঠাই নিব। তো আমি ঘিয়ে ভাজা লাচ্ছাটা দিয়ে দিচ্ছি। এখন আস্তে জালে ভেজে নিব ভালোভাবে। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি সব একসাথে মিশাই নিব, আস্তে জালে ভেজে নিব। আমি এখানে সাদা এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার এই লাচ্ছাটা ঘিয়ে ভাজা, তো আমি বেশি একটা ভাজবো না। এগুলো মেশানো হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আমি এখানে একটু জর্দার রং দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কালারফুল করতেছি। যাই হোক, আমি অল্পই দিছি, বেশি একটা দিব না। এটা আমি একটু সাইড করে দিয়ে দিব। আপনারা যদি না দিতে চান সমস্যা নাই, না দিলেও হবে। আমার বাসায় আছে এই জন্য আমি একটু দিলাম। যাই হোক, আমি কাঁচের একটা বাটি নিয়েছি, তো আমি এখানে আমি অর্ধেকটা দিয়ে দিব লাচ্ছাটা। আমার লম্বা বাটি নাই অবশ্য, আমার যেটা আছে সেটার উপরে আমি সাজাচ্ছি। যাই হোক, তো আমি অর্ধেকের একটু বেশি দিছি, কালার কালার কিছুটা আছে আমার এই জন্য। তো চলেন চলে যায় এখন ক্রিম তৈরি করতে। আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি, গরুর তরল দুধ। তো আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও দিতে পারেন। তো আমি অন্য অন্য কোনো ক্রিম দিব না, আমার বাসায় যেটা আছে আমি সেটাই ব্যবহার করব। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিছি, আমি চিনিটা দিইনি, চিনি দিব না। যাই হোক, তো ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে কোনো কালার ব্যবহার করব না। আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। তো আমি ভরে ভরে দুই চামচ দিছি। তো আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিছি।
আমি এখন কাস্টার্ড পাউডারটা অল্প করে দিয়ে দিয়ে নেড়ে নিব। আমি অন্য কোনো ক্রিম ব্যবহার করতেছি না, আমার ঘরে আছে যা আমি তাই দিচ্ছি। যাই হোক, এখন ঘন হওয়া পর্যন্ত আমি সমানে নাড়তে থাকব। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিছি, আমি গুলে এখন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি জমে যাবে, এটে আসবে মানে ঘন হয়ে যাবে। যাই হোক, তো আমার ক্রিমটা রেডি, আমি এখন ঢেলে দিব। তো আমি এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো পরে ওই লাচ্ছাগুলো আমি দিয়ে দিচ্ছি আবার। তো আমি জর্দার রঙটা দিয়ে যেটা আমি ভেজে রাখছিলাম ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমার সিমাইগুলো দেওয়া হয়ে গেছে। আমি কিশমিশ আর কাঠবাদাম, কাজু বাদাম এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চেরি ফল দিয়ে দিচ্ছি, আমার হাতের কাছে আছে এই জন্য আমি দিচ্ছি, আপনারা না চাইলে না দিবেন, সমস্যা নাই। তো আমার দেখেন নবাবি সিমাইটা রান্না করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।